স্বপ্ন পূরণের আনন্দ কেমন? আর্লিং হালান্ডের চেয়ে এ প্রশ্নের উত্তর কেই বা ভালো বলতে পারবে। চ্যাম্পিয়ন্স লিগ জয় হালান্ডের সবচেয়ে বড় স্বপ্ন ছিল। এই স্বপ্ন নিয়ে তিনি রীতিমতো ঘোরের মধ্যেই থাকতেন। সেই ঘোর এতটাই যে গত বছর একবার বলেছিলেন তার মুঠোফোনের রিংটোনও চ্যাম্পিয়ন্স লিগের থিম সং দেওয়া। সেই ট্রফি এখন হালান্ডেরও। ম্যানচেস্টার সিটির এই শিরোপা জয়ের অন্যতম নায়কও যে এই নরওয়েজিয়ান তারকা। সেমিফাইনাল ও ফাইনালে গোল না পেলেও এই মৌসুমে ইউরোপের শ্রেষ্ঠত্বের আসরে হালান্ডই সর্বোচ্চ গোলদাতা। গোল করেছেন এগারো ম্যাচে বারোটি। এর আগে প্রিমিয়ার লিগে সিটিকে চ্যাম্পিয়ন করতে হালান্ড কি করেছেন সেটা আরও একবার মনে করিয়ে দেওয়া যাক। প্রিমিয়ার লিগে হালান্ডের গোল পঁয়ত্রিশ ম্যাচে ছত্রিশটি, যা প্রিমিয়ার লিগের এক আসরে সর্বোচ্চ গোলের রেকর্ড। হালান্ড ছাড়িয়ে গেছেন অ্যালান শিয়ারার ও অ্যান্ড্রু কোলকে। মৌসুম শেষে তাই লিগের সেরা খেলোয়াড়, সেরা তরুণ খেলোয়াড়, সেরা নবাগত খেলোয়াড় সহ অনেকগুলো পুরস্কার গেছে হালান্ডের হাতে। গোল্ডেন শুর পুরস্কারও যে তিনি পেতে যাচ্ছেন সেটাও নিশ্চিত। হালান্ড কি আরও একটা ট্রফির কথা মনে মনে ভাবছেন? ভাবতেই তো পারেন, গোল তো আর কম করেননি। গোল মেশিন হালান্ড ট্রেবল জয়ের পথে এই মৌসুমে করেছেন তিপ্পান্নটি গোল। এর চেয়ে এই মৌসুমে কেউ এত বেশি গোল পাননি। তার সমান গোল আছে কিলিয়ান এমবাপ্পের, তবে তিনি তো আর ট্রেবল জেতেননি। তাহলে হালান্ডের ব্যালন ডি'অর জয় নিয়ে ভাবলে সেটা তো আর বাড়াবাড়ি কোথায়? এই ট্রফির দৌড়ে অবশ্য হালান্ডকে একক ফেভারিট বলার সুযোগ নেই, কারণ গত বছর ডিসেম্বর থেকেই এই ট্রফি জয়ে একজন ফেভারিটের তকমা গায়ে লাগিয়ে বসে আছেন। অবশ্য হালান্ডের মতো তার এত গোল নেই, ইউরোপিয়ান শিরোপাও নেই, তাহলে তার আছে কি? একটা বিশ্বকাপ ট্রফি। আন্দাজ করে নেওয়া খুব একটা কঠিন নয়, আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসির কথাই বলা হচ্ছে। এই মৌসুমে মেসি কি করেছেন সেদিকে একটু চোখ বোলানো যাক। চলতি মৌসুমে সব মিলিয়ে মেসির গোল আটত্রিশটি, গোলে সহায়তা করেছেন আরও পঁচিশটি। এর মধ্যে বিশ্বকাপে মেসির সাত গোল ও পাঁচ অ্যাসিস্টেই ছত্রিশ বছর পর শিরোপা খরা ঘোচায় আর্জেন্টিনা। কাতার বিশ্বকাপের সেরা খেলোয়াড়ের পুরস্কারটাও ওঠে মেসির হাতেই। তাই অনেকের মতেই হালান্ড ট্রেবল জেতার পরেও ব্যালন ডি'অর জেতায় এবারও সবচেয়ে এগিয়ে মেসি, কারণ বিশ্বকাপের ওজনটা যে অনেক ভারী। ক্লাব ফুটবলে আছে মেসির দুটি শিরোপা। পিএসজির হয়ে মেসি জিতেছেন লিগ আ ও ফরাসি চ্যাম্পিয়নশিপ। তবে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির হয়ে ব্যর্থতা মেসিকে একটু হলেও পিছিয়ে দিতে পারে। এমবাপ্পে এই মৌসুমে ক্যারিয়ারের চতুর্থবারের মতো ফ্রেঞ্চ লিগ আর সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন। লিগ আয়ের সর্বোচ্চ গোলদাতাও তিনি। তবে এমবাপ্পে মেসি ও হালান্ডের চেয়ে পিছিয়ে আছেন শিরোপার দিক থেকে। এমবাপ্পে এক মৌসুমে জিতেছেন ফ্রেঞ্চ লিগা ও ফরাসি চ্যাম্পিয়নশিপ। বিশ্বকাপ ফাইনালে হ্যাট্রিক করা এমবাপ্পে সে ম্যাচটাতে জয় পেলেও হয়তো ব্যালন ডি'অর দৌড়ে পিছিয়েই থাকবেন। বিশ্বকাপ ফাইনালে হ্যাট্রিক করা এমবাপ্পে সেই ম্যাচটাতে জয় পেলেই হয়তো ব্যালন ডি'অরের দৌড়ে সবচেয়ে এগিয়ে থাকতেন। আলোচনায় আছেন রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র ও সিটিতে হালান্ডের সতীর্থ কেভিন ডি ব্রুইনাও। ভিনিসিয়াসের এই মৌসুমে গোল সংখ্যা চব্বিশটি, করিয়েছেন পঁচিশটি। জিতেছেন কোপা ডেল রে, ক্লাব বিশ্বকাপ ও উয়েফা সুপার কাপ। ট্রেবল জেতা ডি ব্রুইনার গোল দশটি, তবে গোল করানোয় ডি ব্রুইনা সবার ওপরে বত্রিশটি। ফেভারিট হিসেবে এদের নাম ধারণা করা যায়। তবে শেষ পর্যন্ত হালান্ড এমবাপ্পেদের প্রথম নাকি মেসির অষ্টম হবে সেটা নিশ্চিত করে বলার সুযোগ নেই। সেটা জানতে হলে অপেক্ষা করতে হবে আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত। এই দিনই ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার পুরস্কার ব্যালন ডি'অর পুরস্কার প্রদানের তারিখ চূড়ান্ত করেছে পুরস্কারটা যারা দেয় সেই ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবল।
ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।